বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়, বউরা আসলে কি চায়, বউদের চাহিদা আসলে কি?
বাংলাদেশের সবথেকে ভাইরাল নারী আসলে কিসে আটকায়, বউরা আসলে কি চায়, বউদের চাহিদা আসলে পুরুষদের জানার ব্যাপারে আগ্রহ, মেয়েরা আসলে কি চায়, বউ আসলে কি চায়।
পুরুষদের সবচাইতে জানার ব্যাপারে আগ্রহ হচ্ছে মেয়েরা আসলে কি চায়, বউ আসলে কি চায়। আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি, যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবনকে সুখী করবে একজন।
আমি জাস্ট কয়েকটি কথা শেয়ার করছি, যদি আপনি এই কথাগুলো শুনতে পারেন আপনার বিবাহিত জীবন সুখী করবে সবাই থেকে।
বলেন সবাই, তিনি কে? মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো।
মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যা।
একটা ফ্যামিলির সবচাইতে আদরের যে মানুষটা তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে।
একটা ফ্যামিলির সবচেয়ে আদরের যে মানুষটা তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে।
বাড়ির একটা মেয়ে যে কি আদর পায়, কি সোহাগ পায়, কি ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝাবার মতো কোনো কোনো ক্ষমতা আমার কাছে নেই।
বাড়ির একটা মেয়ে যে আদর পায়, সোহাগ পায়, ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝার মতো ক্ষমতা আমার কাছে নেই।
মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী।
সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই।
সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই।
একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক, দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক।
একজন আদর্শবান স্ত্রী এটাই চায় শেষে আমার স্বামী আমাকে ভালোবাসে, শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটায়।
মাথায় রাখবেন, নারীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন করে।
মাথায় রাখবেন, নারীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন করে।
নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা অনেক কোমল করেছেন, অনেক কোমল হৃদয়, এটা সফট হার্ট।
নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা কোমল করেছেন, অনেক কোমল হৃদয়, সফট হার্ট।
এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায়, আদর চায়, একটু সময় চায়।
এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায়, আদর চায়, সময় চায়।
অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন, এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার।
অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন, ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার।
বলেন তো সবাই, আছে না নাই?
সবাই আছে না নাই?
এটা বড্ড প্রয়োজন। চার মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার happy married life lead করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি যে তোমার বউকে ভালোবাসো এ কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবে না।
চার মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার happy married life lead করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি তোমার বউকে ভালোবাসো, এই কথা প্রকাশ করতে তার করবেন না সবাই?
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তো এটা দরকার, এটা বুঝতে হবে।
এটা দরকার, এটা বুঝতে হবে।
মাথায় রাখবেন, যেই মেয়ে ভালোবাসা চায় না, জাস্ট টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ডি স্বভাব, এই মেয়ে যাই হোক আর না হোক, এই মেয়ে আদর্শবান স্ত্রী কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, যেই মেয়ে ভালোবাসা চায় না, টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ড স্বভাব, এই মেয়ে যাই হোক আর না হোক, এই মেয়ে আদর্শবান কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে করবেন।
তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে, বউয়ের সামনে বোঝাবেন আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি এবং একজনটা আমার বউ, অন্য আর কেউ ঠিক কিনা বলেন?
বউয়ের সামনে বোঝাবেন যে আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি, এবং সে একজনটা আমার বউ, অন্য আর কেউ নয়, ঠিক কিনা বলেন? সরকার যাবে, সরকার আসবে, বাট আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, আর তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কিনা?
সরকার যাবে, সরকার আসবে, আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কিনা?
এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা।
এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা।
এবং আমি আরেকটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি বলতে খুব ইতস্ত বোধ করছি, আমি feeling so shy, but I think this is my responsibility that I should talk about on this matter, and I must have to be clear on it.
এবং আমি আরেকটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি বলতে খুব ইতস্তত বোধ করছি, feeling shy, but I think this is my responsibility that I should talk about on this matter, and I must have to be most caring, most loving and responsible.
Most caring, most loving and a responsible man. একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ করা, যত্নশীল আচরণ করা।
একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ করা, যত্নশীল আচরণ করা।
বউয়ের কখন প্রয়োজন, কি প্রয়োজন, বউ আমাকে বলতে হবে না, বউ বলার পূর্বেই আমি এটা প্রোভাইড করব।
বউয়ের কখন প্রয়োজন, কি প্রয়োজন, বউ আমাকে বলতে হবে না, বলার পূর্বেই প্রোভাইড করবো, তার বলার যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজবেন্ড নই, আমি একজন দায়িত্বশীল, ঠিক কিনা
তার বলার পূর্বে যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজব্যান্ড নই, আমি একজন দায়িত্বশীল স্বামী, ঠিক কিনা বলেন?
অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে দেয়, খোঁজ নাই, খবর নাই, কি লাগবে, কি প্রয়োজন।
অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে খোঁজ নাই, খবর নাই, কি লাগবে, কি প্রয়োজন।
ইভেন আমার কাছে এমন রিপোর্টও আছে মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেওয়া দূরের কথা, বেঁচে আছে না মরে গেছে তাও জানে না।
আমার কাছে এমন রিপোর্টও আছে, মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেওয়া দূরের কথা, বেঁচে আছে না মরে গেছে তাও জানে না।
অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো অটুট আছে, বৈধ আছে, হালাল আছে, কিন্তু খোঁজ খবর নেই।
অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো অটুট আছে, বৈধ আছে, হালাল আছে, খোঁজ খবর।
বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে, জাস্ট চার দেওয়ালের মাঝখানে থাকে।
বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে, জাস্ট চার দেওয়ালের মাঝখানে থাকে।
স্বামীর হৃদয়ে বউয়ের জন্য ভালোবাসা নাই, বউয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই, জাস্ট সমাজের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট নামে টিকে আছে, কাজে তার কোনো অস্তিত্ব নাই।
স্বামীর হৃদয়ে বউয়ের জন্য ভালোবাসা নাই, বউয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই, জাস্ট সমাজের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট নামে টিকে আছে, কাজে তার কোনো না বলে।
ঠিক কিনা বলেন? You must have to be like that.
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 এমন স্বামী হতে পারলে দুনিয়ায় দাম আছে, আল্লাহর কাছেও দাম আছে।
এমন স্বামী হতে পারলে দুনিয়ায় দাম আছে, আল্লাহর কাছে দাম আছে।
এমন অনেক স্বামী আছে দেখবেন যে ওই স্বামী বাসায় না থাকলে ওয়াইফ খুশি হয়।
এমন অনেক স্বামী আছে দেখবেন যে ওই স্বামী বাসায় না থাকলে ওয়াইফ রাগ করবেন না, আমার কথাটা বাসায় না।
রাগ করবেন না আমার কথা, এটা বাস্তব কথা বলছি। এটা এই জন্য নয় যে সে স্বামীকে ভালোবাসে না, এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না, এটা জানোয়ারের বাচ্চা।
এটা এই জন্য স্বামীকে ভালোবাসে না, এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না, এটা জানোয়ার না বলে।
ঠিক কিনা বলেন? এরকম অনেক স্বামী আছে, এটা আপনি জানেন না, অনেক স্বামী আছে।
অনেক স্বামী, অনেক স্বামী হিসেবে you must have to be responsible, you must have to be caring.
এজন্য স্বামী হিসেবে you must have to be responsible, you must have to be caring. যত্নশীল পুরুষ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি পুরুষ।
যত্নশীল পুরুষ পৃথিবীতে সবচেয়ে দামি পুরুষ।
একজন আদর্শবান স্ত্রীর কাছে টাকাওয়ালা পুরুষের চাইতে, বড়লোক পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি।
একজন আদর্শবান স্ত্রীর কাছে টাকাওয়ালা পুরুষের চাইতে, বড় পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি।
কারণ একজন আদর্শবান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তোবা ভালোবাসার মূল্য নাও পেতে পারি, বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা, আমার যত্ন, আমার আদর, আমার মায়া, আমার যে এক্সপেকটেশন সেটাকে এত ভ্যালিউ দিবে, তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই, আমি একজন প্রিন্সেস, আমি তার জন্য একজন রাজকন্যা।
কারণ একজন আদর্শবান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তো বা ভালোবাসার মূল্য নাও পেতে পারি, বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা, আমার যত্ন, আমার আদর, আমার মায়া, আমার যে এক্সপেকটেশন সেটাকে এত ভ্যালিউ দিবে, তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই, আমি একজন প্রিন্সেস, আমি তার রাজা কিনা বলে?
ঠিক কিনা বলেন? She will feel like this, she will feel like that. So এজন্য রেসপন্সিবল হবেন, যত্নশীল হবেন।
Like that. এই জন্য রেসপন্সিবল
তিন নাম্বার, এই পয়েন্টটা মাথায় রাখবেন, একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না।
এই পয়েন্টটা মাথায় রাখবেন। একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইতে পারবে না, সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না।
সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন, কম হোক বেশি হোক মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন।
আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের কম হোক medium হোক, as much as you can, যা আছে তা এক হাজার দিবেন, হাজার দিবেন, বড় লোক আপনি দশ হাজার ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার সাহায্য করবে, এটা নামই কিনা বলেন?
এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড়লোক আপনি দশ হাজার দিবেন, ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে। এটার নামই হচ্ছে ওয়াইফ। ঠিক কিনা বলেন? একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন কিনা দেখেন, আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা, আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনের সবচাইতে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা।
একটা কথা রিয়েলাইজ করেছেন, আমরা নামে যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি, আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনে সবচেয়ে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা মুখের কথা।
বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, স্নান করা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন খুঁজে পাওয়া যায় কিনা বলে?
ঠিক কিনা বলেন? তো আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন, এটা আপনার জন্যও লাভ, তার জন্যও লাভ।
যদি আপনার ওয়াইফকে টাকা দেন, আপনার জন্য লাভ, তার জন্য লাভ, কখন কোথায় লাগবে, কেমন লাগবে, এটা কে জানে?
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে? অতএব ব্যক্তিত্ববোধ হচ্ছে দিবেন।
ব্যক্তিত্ব হচ্ছে দিবেন, বলছি লাখ টাকা দিবেন, বলছি দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, বাট তাকে খরচ দিবেন।
আচ্ছা, আমি বলছি না লাখ টাকা দিবেন, আমি বলছি দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, বাট তাকে একটা হাত খরচ দিবেন। কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে।
কারণ আপনার ঘরে আসার পূর্বে তার বাবা রাজকন্যা ছিল, তার বাবা তাকে এত কিছু দিয়েছে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা খেয়াল রাখবেন। হাত খরচ টাকা দিবেন বউকে, টিপটামি করবেন না।
খেয়াল রাখবেন, হাত খরচ টাকা আমি করবেন না।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নম্বর হার কিপটা, হেবারার সব জায়গায় টাকা বের হয়, আর বউ চাইলে বাহানা শুরু হয়ে গেল, আর এই সমস্যা ওই সমস্যা, मैं গরিব হুঁ, मैं বহুত গরিব হুঁ, হ্যাঁ আমি গরিব, বাপ গরিব, দাদা গরিব, আমার মতো গরিব এই দুনিয়াতে কেউ নাই, জঙ্গলে আমার বাড়ি, আমার কোনো টাকা পয়সাই নাই।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নম্বর হার, এবার সব জায়গায় টাকা বের হয়, আর বউ চাইলে বাহানা, আর এই मैं গরিব হ্যাঁ আমি গরিব, বাপ গরিব, দাদা গরিব, আমার মতো গরিব দুনিয়াতে কেউ নাই, জঙ্গলে আমার বাড়ি, আমার কোনো টাকা পয়সা, বোনের বেলায় বোনের বেলা টাকা, মায়ের বেলা টাকা বের, বাপের বেলা
বউয়ের বেলায় চিপটা হয়, বোনের বেলা টাকা বের হয়, মায়ের বেলা টাকা বের হয়ে যায়, বাপের বেলা টাকা আরো বেশি বের। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে বরকত দ্বারা আল্লাহ কোনো সময়
বাংলা পড়েন সবাই। এর জন্য বউকে হাত খরচ দিবেন।
খরচ খরচ দিবেন।
আর একটা পয়েন্ট মাথায় রাখবেন, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
আর একটা পয়েন্ট মাথায় রাখবেন, ওয়াইফের অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
সত্য কথা কি জানেন, পুরুষদের মন এক নারীতে আসক্ত হওয়া খুব বড় বিগ চ্যালেঞ্জ।
সত্য কথা কি জানেন, পুরুষদের মন এক নারীতে আসক্ত হওয়া খুব বড় বিগ কারণ যে পুরুষের জন্য জান্নাতে সত্তর হাজার হুর থাকবে, সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে কেমন করে?
কেন জানেন? কারণ যে পুরুষদের জন্য জান্নাতে সত্তর হাজার হুর থাকবে, সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে কেমন করে, ঠিক কিনা বলেন?
ঠিক হবে?
इंसान I mean मर्द जो होता है वो सिर्फ एक लड़की की तरफ एडिक्टेड क्यों नहीं हो सकता?
इंसान मर्द जो होता है वो सिर्फ एक लड़की की तरफ क्यों नहीं?
প্রশ্ন হচ্ছে যে আচ্ছা বলেন তো, একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন?
প্রশ্ন হচ্ছে যে আচ্ছা বলেন তো, একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন?
তো উনি জবাব দিয়েছিলেন, খুব অসাধারণ একটা জবাব দিয়েছিলেন।
জবাব দিয়েছিলেন, অসাধারণ জবাব जहाँ पे मर्द को जन्नत में हूरें मिलेंगे, जिसके पास जन्नत सत्तर हजार हूरें होंगे, लड़की से कैसे गुजारा कर सकता है?
উনি বললেন যে जहां पे मर्द को जन्नत में सत्तर हजार हूरे मिलेंगे, तो जिसके पास जन्नत में सत्तर हजार हूरे होंगे वो, वो एक लड़की से कैसे गुजारा कर सकता है? तो যার জান্নাতে সত্তর হাজার হুর আছে, সে একটা মেয়ে দিয়ে কেমনে চলবে?
সত্তর হাজার হুর আছে, একটা মেয়ে দিয়ে কেমনে চলবে?
তো বাস্তবতা হচ্ছে এই পুরুষ যতই বলুক এটাই পারফেক্ট, এটাই চাই, এটার প্রতি আসক্ত, বাট পুরুষের চোখ আর পুরুষের মন আসলে সহজে এক নারীতে আসক্ত হতে পারে না, ঠিক কিনা বলেন?
বাস্তবতা হচ্ছে যতই এটাই পারফেক্ট, এটাই চাই, এটার প্রতি আসক্ত, পুরুষের চোখ আর পুরুষের মন আসলে সহজ এক নারীতে আসক্ত কিনা বলে?
This is the character of man.
This is the character of man.
এটা হচ্ছে পুরুষের স্বভাব, এটা পুরুষের নেচার।
এটা হচ্ছে পুরুষের স্বভাব, এটা পুরুষের নেচার।
এর মানে যে পুরুষ খুবই খারাপ তা নয়, পুরুষের নেচারটাই হচ্ছে এরকম।
এর মানে যে খুবই খারাপ তা নয়, পুরুষের নেচারটাই হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার সবাই আমিন।
তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
যে স্বামী গাদ্দার, যেই স্বামী বেঈমান, হয়তোবা সে সাময়িকভাবে জিতে যাবে, হয়তোবা সে সাময়িকভাবে বিজয় অর্জন করবে, বাট মাথায় রাখতে হবে যে অনেস্ট না, যে লয়াল না, তার জন্য পৃথিবীর কোথাও সম্মান নাই, সুখ নাই, শান্তির সন্ধান সে খুঁজেই পাবে না, ঠিক কিনা বলেন?
যে স্বামী গাদ্দার, বেঈমান, হয়তো সে সাময়িকভাবে জিতে যাবে, হয়তো সে সাময়িকভাবে বিজয় অর্জন করবে, বা মাথায় রাখতে হবে যে অনেস্ট না, লয়াল না, তার পৃথিবীর কোথাও সম্মান নাই, সুখ নাই, শান্তির সন্ধান সে খুঁজেই পাবে না, কিনা বলে?
এজন্য আমার প্রিয় ভাইরা, be honest and loyal to your wife.
এই জন্য আমার ভাইরা, be honest and loyal.
I don't measure everyone equally.
Don't measure everyone equally.
আমি সবাইকে একই পাল্লায় মাপছি না, but maximum people they are like that.
আমি সবাই একই পাল্লায় মাপি না, but maximum people they are like that.
কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বলি যে নবীজি এগারোটা বিয়ে করেছে, আমি কেন বিয়ে করতে পারবো না অনেক অনেক বেশি?
আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বলি, এগারোটা বিয়ে করেছে, আমি কেন পারবো না অনেক বেশি।
আপনি করেন তাতে আপত্তি নেই, আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু কথা বুঝতে হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা অনেস্ট ছিলেন, এতটা লয়াল ছিলেন, নবীর এতটা বিশ্বস্ত মানুষ ছিলেন।
আপনি করেন তাতে আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই। কথা বলতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা অনেস্ট, এতটা লয়াল, নবী এতটা বিশ্বস্ত মানুষ ছিলেন, বিশ্বাস করেন যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, অনেস্ট, সততার, তার চরিত্রের জন্য, তার আখলাকের জন্য, যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা, উনি তার আশেপাশে ভালো করে
বিশ্বাস করেন, যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, তার অনেস্টির জন্য, তার সততার জন্য, তার চরিত্রের জন্য, তার আখলাকের জন্য, যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন, নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা, উনি তার আশেপাশেও যায় নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই।
তো আমি এই কথা সবাইকে বলতে চাই, আপনার প্রথম ওয়াইফ যদি honest, loyal, caring, loving হয়, দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত, most important is she is honest and loyal, এমন বউ যদি আপনি পেয়ে যান ডান বাম করবেন না, আজীবন এক বউ নিয়ে জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ, জান্নাতেও।
তো আমি কথা সবাইকে বলতে চাই, wife honest, loyal, হয়, দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত, she honest and loyal, এমন বউ যদি আপনি পেয়ে যান ডান বাম করবেন না, এক বউ জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ।
ভালোবাসা কখন বাড়ে জানেন? যখন আপনি গিফট দেন, সারপ্রাইজ দেন।
ভালোবাসা কখন করে জানেন? আপনি সারপ্রাইজ
হাদিস এটা আসছে যে হাদিয়া, গিফট, এটা ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা আকর্ষণ বাড়িয়ে দেয়, এটা টান বাড়িয়ে দেয়।
যে হাদিয়া, এটা ভালোবাসা বাড়িয়ে দেয়, আকর্ষণ বাড়িয়ে দেয়, এটা টান বাড়িয়ে দেয়।
ইভেন অনেক সময় গিফট করা আপনার ভালোবাসার লেভেলকে এত দূর পর্যন্ত নিয়ে যায় যে জান্নাতের সাথী পর্যন্ত বানায় দেয়।
অনেক সময় গিফট করা আপনার ভালোবাসার লেভেলকে এত দূর পর্যন্ত নিয়ে যায় যে জান্নাতের সাথী পর্যন্ত বানায় দেয়।
সুবহানাল্লাহ পড়বেন আপনারা সবাই?
করবেন না আপনারা সবাই?
গিফট কেমন করে দিবেন এটা খুবই সিম্পল ট্রিক্স, যে কোনো কিছু হতে পারে।
গিফট কেমন করে দিবেন এটা সিম্পল, যে কোনো কিছু।
আপনি চাইলে ওয়াইফের জন্য জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন।
আপনি চাইলে ওয়াইফের জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন।
আপনার ওয়াইফ রাগ করে আছে, তাকে গিয়ে আপনি একটা গান শোনাতে পারেন, রোমান্টিক কবিতা বলতে পারেন।
আপনার ওয়াইফ রাগ করে আছে, তাকে গিয়ে আপনি গান রোমান্টিক কবিতা বলতে পারেন।
ইভেন আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান করতে পারেন, যতভাবেই হোক।
ইভেন আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান যতভাবে, এটাও আছে।
ইভেন এটাও আছে, এই মাসলা আমি রিসেন্টলি শুনলাম যে বউয়ের সামনে গান গাওয়া যায়, বউকে হ্যাপি করার জন্য, রোমান্টিক মুডের জন্য বউয়ের সামনে গান করা যায় আছে।
মাসলা আমি রিসেন্টলি শুনলাম যে বউয়ের সামনে গান গাওয়া যায়, বউকে হ্যাপি করার জন্য, রোমান্টিক মুডের জন্য বউয়ের সামনে গান গাওয়া যায়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
করবেন না আপনার সবাই?
ইভেন বউ এমন একটা জিনিস যার সামনে গান গাওয়া জায়েজ আছে, এর সামনে মিথ্যা বলাও জায়েজ আছে।
বউ এমন একটা গান গাওয়া যায় আছে, এর সামনে মিথ্যা বলাও যায় না।
মিথ্যা যদি বলতে মনে চায় বউয়ের সামনে ইচ্ছা মতো মিথ্যা বলবেন, যত মিথ্যা দুনিয়ায় আছে সব বউয়ের সামনে বলবেন, কারণ বউয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে দিবে একজন, তিনি কে?
মনে চায় বউয়ের সামনে ইচ্ছা মতো মিথ্যা, যত মিথ্যা দুনিয়ায় আছে সব বউয়ের সামনে বলবে, কারণ বউয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে দিকে।
কিন্তু এটা বউকে খুশি করার জন্য বলতে হবে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বলতে হবে।
কিন্তু এটা খুশি করার জন্য বলতে হবে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বলতে হবে।
অতএব এই যে কয়েকটা মেসেজ দিলাম, যত্নশীল হওয়া, দায়িত্বশীল হওয়া, ভালোবাসা প্রকাশ করা, হাত খরচের টাকা দেওয়া, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া এবং সর্বশেষ ওয়াইফের জন্য সারপ্রাইজ দেওয়া, গিফট দেওয়া।
অতএব মেসেজ দিলাম, যত্নশীল হওয়া, দায়িত্বশীল হওয়া, ভালোবাসা প্রকাশ করা, হাত খরচের টাকা দেওয়া, অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া, সর্বশেষ ওয়াইফের জন্য সারপ্রাইজ দেওয়া, গিফট দেওয়া।
আল্লাহ সবাইকে এই তৌফিক দান করুক।
সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।
সকলে জবান আমি।